সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যারা আপনাদের Jarar Ranna Ghor, আজকে আপনাদের জন্য নিয়ে চলেছি ক্রিস্পি সুইট কর্ন তৈরি রেসিপি নিয়ে। এটা তো ছোট বড় সকলেরই পছন্দ। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তো এখানে আমি যেটা করেছি, এখানে নিয়ে নিয়েছি একটা সসপ্যান, আর আমি তাতে নিয়ে নিব 2 কাপ জল। জলটা যখন এরকম ফুটবে সেই মুহূর্তে আমি এখানে যোগ করে দেবো 1 কাপ সুইট কর্ন, মানে ভুট্টা। এবার এটা দিয়ে আমি ভালোভাবে সেদ্ধ করবো 5 মিনিট মতো, খুব বেশি না, 5 মিনিট মতো সিদ্ধ করলে দেখবেন যে এটা ফুলে গেছে। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে আমি যেটা করব, এটা স্ট্রেনার করে নেবো, মানে জলটাকে ছেঁকে বার করে দেব। এবার ঠান্ডা হতে দেব। প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবার এই কর্নে আমি মিশিয়ে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ আছে লঙ্কা গুঁড়ো, আর 1 চামচ আছে লবণ, মানে চা চামচের আর কি। আপনারা আপনার প্রয়োজন মতো লবণটা দিয়ে নেবেন। এবার ভুট্টাটাকে এর সাথে ভালোভাবে কোট করে নিব। এটা খেতে ভীষণই মজার হয় কুড়মুড়ে, আর ছোটো বড়ো সকলে তো ভীষণ পছন্দ করে। তো এইভাবে আপনারা অবশ্যই তৈরি করবেন, দেখবেন ভীষণ পছন্দ হবে। এখানে আমি গ্যাসের পর তেল গরম করতে বসিয়ে দিয়েছি, কিন্তু হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, তেল কিন্তু প্রচণ্ড গরম করা যাবে না। আর প্রচুর গরম করলে দেওয়ার সঙ্গে সঙ্গে পপকর্নটা মানে কর্নটা ফুটতে থাকবে, তাই এটা লো ফ্লেমে ভেজে নিতে হবে। 5 মিনিট মতো সময় লেগেছে। 3 মিনিট ভাজতে হবে লো ফ্লেমে, আর 1 মিনিট 2 মিনিট ভাজতে হবে হাই ফ্লেমে। 5 মিনিট ভেজে আমি এটা তুলে নিয়েছি। প্রচণ্ড ক্রিস্পি হয়েছিল আর খেতে তো ভীষণই মজাদার। তো এইভাবে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা কুড়মুড়ে হয়েছে। এবার একটা বোলে আমি এগুলো নিয়ে নিব। আর একটু স্পাইসি করার জন্য এতে যোগ করব আমি ধনে পাতা কুচি, আর দিয়েছি কিছুটা লঙ্কা কুচি। এখানে চাইলে আপনার লেবুর রস, চাট মশলা দিয়ে আরও চটপটে বানিয়ে ফেলতে পারেন, কিন্তু আমি অত বেশি মশলা খাই না বলে অত স্পাইসি করিনি, কিন্তু এতেও দারুণ হয়েছিল। তো এইভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, আর দেখবেন কতটা মজা হয়। আর ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন, আমার রেসিপিটিতে একটি লাইক করবেন, আর পারলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকে এই পর্যন্তই, চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন মতো আল্লাহ হাফেজ।